Hello friends, আমি অর্পণ। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো টলিউডের বেশ কিছু এক্সক্লুসিভ আপডেট নিয়ে। প্রথমেই যেটা বলবো, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, অর্থাৎ রক্তবীজ 2 যে ছবিটা এই পুজোতেই রিলিজ করছে উইন্ডোজ প্রোডাকশন হাউসের ব্যানারে, শিবপ্রসাদ এবং নন্দিতাদির পরিচালনায়, আবির চ্যাটার্জি, মিমি চক্রবর্তী, ভিক্টর ব্যানার্জি লেজেন্ড, এছাড়াও নুসরাত রয়েছেন, কৌশানী রয়েছেন, অনেকেই কিন্তু রয়েছেন, অঙ্কুশ রয়েছেন ভিলেন হিসাবে। তো এই সিনেমার সেকেন্ড সং, একটি আইটেম সং কিন্তু রিলিজ করতে চলেছে আগামীকাল সকাল 10টার সময়। আইটেম গানটায় কে থাকতে চলেছেন? ওয়ান অ্যান্ড অনলি নুসরাত জাহান, ইয়াসের বউ থাকতে চলেছে। ঠিক আছে, কত নম্বর বউ সেটা বড় কথা না, ইয়াসের বর্তমান ওয়াইফ কিন্তু থাকতে চলেছে নুসরাত। আমি জানি না ফার্স্ট ওয়াইফ নাকি এটা, আমি সিরিয়াস জানি না, এমনি জোকস পার্ট। তো যাই হোক, গানটার নাম হচ্ছে অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, অর্থাৎ অর্ডার ছাড়া বর্ডার গানটার হচ্ছে নাম। এবং একটা ফারু আইটেম সং কিন্তু হতে চলেছে রক্তবীজ 2 এর। প্রচণ্ড এক্সাইটেড রয়েছে সত্যি কথা বলতে গেলে এই ছবিটা নিয়েও, তার কারণ পুজোতে যে কটা ছবি আসে, উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি মানে তো দেখার মতো হবেই। একটা অ্যাকশন থ্রিলার রক্তবীজ 2, যেখান থেকে মানে রক্তবীজ সিনেমাটা কতটা পপুলার হয়েছিল আমরা সবাই জানি। 2023 সালে দশম অবতারের সাথে হাড্ডাহাড্ডি কিন্তু টক্কর হয়েছিল, একটা মানে ট্র্যাক চেঞ্জিং একটা ব্যাপার ছিল কিন্তু, ঠিক আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে রক্তবীজ 2টা কীরকম হয় সেটার জন্য একটা কৌতূহল থাকবে, এক্সাইটমেন্ট কিন্তু আছে। তো আইটেম সংটা কীরকম হয় সেটা, এবং নুসরাত জাহানকে নিয়ে আইটেম সং মানে বুঝতে পারছো, নুসরাত জাহানের প্রিভিয়াস যদি কাজ দেখি, কেলোর কীর্তিতে একটা গান ছিল আইটেম বোম, ওই গানটা ছিল, দেবদা ছিল, অনেকে ছিল, মাল্টি স্টারের ছবি ছিল। এবং তার পরবর্তীতে আমাদের শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের বরবাদ ছবিতে কিন্তু দুটো গানে তাকে দেখা গেছে। ও সুন্দরী বলে যে গানটা ছিল সেখানেও নুসরাত জাহানকে দেখা গেছে, এবং চাঁদ মামা বলে যে গানটা ছিল আইটেম সং বরবাদের, সেখানেও কিন্তু দেখা গেছে নুসরাত জাহানকে। সুতরাং নুসরাত জাহান কিন্তু আইটেম সঙ্গে জাস্ট ফাটিয়ে দিতে পারেন, এটা বলাই বাহুল্য। তো looking forward to the song, কালকে সকাল 10টার সময় আমরা দেখতেই পারবো, দেন আমি রিয়াকশান ভিডিও করবো। নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেবী চৌধুরানী। পুজোর 2025-এর পুজোর, অর্থাৎ এই বছর পুজোর মোস্ট অ্যান্টিসিপেটেড বাংলা ছবি দেবী চৌধুরানী, সেটাকে নিয়ে আমরা প্রত্যেকে যেমন এক্সাইটেড রয়েছি, ঠিক তেমনভাবে এক্সাইটেড রয়েছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক কৌশিক গাঙ্গুলিও। ইয়েস, কৌশিক গাঙ্গুলি নিজে জানিয়ে দিলেন তার ফেসবুক হ্যান্ডেলে, সোশ্যাল মিডিয়ায়, সমস্ত জায়গায় যে তার প্রথম পছন্দ Devi Chowdhurani. First day first show কিন্তু Kaushik Ganguly অবশ্যই দেখতে যাবেন। Prosenjit চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায় অভিনীত দেবী চৌধুরানী। সুতরাং বুঝতেই পারছো Kaushik Ganguly কিন্তু একটা বিশাল বড় একটা এক্সক্লুসিভ আপডেট কিংবা বলা যেতে পারে একটা নিজের অভিব্যক্তি, নিজের ইচ্ছাটা জানিয়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, তোমরা I think স্ক্রিনে দেখতে পাচ্ছ Kaushik Ganguly কি লিখেছে। পুজোয় আর এক দেবীর আগমনী, দেবী মাহাত্ম্য ছাড়িয়ে মানবী মাহাত্ম্যের গল্প বলবে এই ছবি। অসামান্য এক উপন্যাসের 2025 চলচ্চিত্র সংস্করণ। পুজোয় ফার্স্ট ডে ফার্স্ট শোতে দেখব। Prosenjit চ্যাটার্জি, শ্রাবন্তী চ্যাটার্জি অসামান্য লাগছে। বড় ক্যানভাসেই তো পুজোয় চাই। শুভেচ্ছা রইল Subhrajit Mitra. What a caption! Devi চৌধুরানীর টিজারটাকে রিপোস্ট করেছেন, শেয়ার করেছেন এবং ক্যাপশনে এটা লিখেছেন স্বয়ং national award winning director Kaushik Ganguly মহাশয়। এটা একটা বিশাল বড় বুস্ট আপ দিয়ে দেবে এন্টায়ার দেবী চৌধুরানীর টিমকে। একটা নতুন প্রযোজনা সংস্থা যারা সাহসিকতার সাথে এই সিনেমাটাকে তৈরি করেছেন, লালন পালন করে বহুদিন ধরে, অনেক উত্থান পতনের পরে কিন্তু দেবী চৌধুরানী সিনেমাটা তারা ফাইনালি পুজোতে রিলিজ করতে চলেছে। এবং এত বড় একটা লেভেলের লেজেন্ডারি পরিচালক কৌশিক গাঙ্গুলির তরফ থেকে এই শুভেচ্ছা বার্তাটা পেয়ে নিশ্চয়ই খুশি হয়েছেন পরিচালক শুভ্রজিৎ মিত্র, দেবী চৌধুরানীর পরিচালক, এবং entire producer team, PR team. এবং সবচেয়ে বড় কথা হচ্ছে Kaushik Ganguly যেকালে বলেছে যে টিজার দেখে তার এতটাই ভালো লেগেছে, Prosenjit চ্যাটার্জি, শ্রাবন্তী চ্যাটার্জির পারফরমেন্স দেখে তার এতটাই ভালো লেগেছে, Kaushik Ganguly নিজে জানিয়েছেন যে first day first show of Devi Chowdhurani is must watch film. And এটা কিন্তু বড় পর্দায় বড় ক্যানভাসে দেখার মতোই একটা ছবি। সুতরাং শুধুমাত্র আমরা যে এক্সাইটেড সেটা না, প্রত্যেকটা পরিচালক থেকে শুরু করে প্রত্যেকটা critic, everyone is excited of this film. এবং দেবী চৌধুরানী ছবিতে Prosenjit ভবানী পাঠক রূপে তাকে দেখার জন্য তো আমরা মুখিয়ে রয়েছি। বুম্বাদার অ্যাকশান দেখব, তরোয়ালের যুদ্ধ দেখব, ত্রিশূল দিয়ে মারা দেখব, অনেক কিছু দেখতে চলেছি। ডায়লগ তো রয়েছেই, আর ভাই ফাটিয়ে দেবে শ্রাবন্তী চ্যাটার্জিও, একদম ফাটিয়ে দেবে। দেবী চৌধুরানীতে অনেকে শ্রাবন্তীকে নিয়ে সমালোচনা করেছিল, ঠিক আছে, কিন্তু সিনেমাটা রিলিজ হওয়ার পরে বুঝিয়ে দেবেন যে শ্রাবন্তী চ্যাটার্জি কতটা পরিশ্রম করেছেন, কতটা খেটেছেন, কতটা হার্ডওয়ার্ক করেছেন এই মুভিতে। বুম্বাদা কিভাবে মেন্টর হিসাবে তাকে সেই লেভেলে নিয়ে গেছে সেটা সিনেমাটা আমরা বড় পর্দায় দেখতে পাবো। ট্রেলার আসছে খুব শীঘ্রই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।